Nodi Bangla Group, Narsingdi T V news update.
পালিয়েছে, পুলিশ প্রধান পুলিশের আইজি পর্যন্ত পালিয়েছে। এমন ইতিহাস কিন্তু বিশ্বে নাই যে সরকার প্রধানের পাশাপাশি দেশের এরকম তার সব সকল সহযোগী, তার দলের নেতাকর্মী, তার এমপি মন্ত্রী, বিচার বিচারালয়ের প্রধান এবং বাংলাদেশ প্রধান ব্যাংকের বড় কর্মকর্তা, তারাও দেশ ছেড়ে পালায়, এমন ইতিহাস বিরল। বিশ্বে এমন ইতিহাস বিরল, শুধু বাংলাদেশে না, বাংলাদেশে অতীতের আন্দোলনের মুখে আরো অন্যরাও তো পদত্যাগ করেছে, করে নাই? এরশাদ সাহেব স্বৈরাচার সরকার ছিল, নয় বছর আন্দোলন করে আমরা তাকে সরিয়েছি, তাই না? তিনিও তো পদত্যাগ করেছিলেন। তিনি কি পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছিলেন? বিএনপি সরকারের বিরুদ্ধে আমরা আন্দোলন করেছি। বিএনপি তিনবার ক্ষমতায় ছিল, চারবার, আরেকবার অল্প সময়ের জন্য ছিল, কিন্তু তাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, দুইবার আন্দোলনের মুখে পদত্যাগ করেছে। কিন্তু তারা তো এই যখন প্রধানমন্ত্রী ছিল বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তিনি কি পদত্যাগ করে দেশ থেকে পালিয়েছিলেন? তার কোনো মন্ত্রীরা পালিয়েছিল, এমপিরা পালিয়েছিল? তার দলের লোকজন তো পালায়নি। তাহলে দেখা গেল যে আওয়ামী লীগ এমন অপকর্ম করেছে, শেখ হাসিনা এমন দুঃশাসন চালিয়েছে যে দেশে থাকার মতো পরিবেশ তারা রাখে নাই। তারা জনগণের ভয়ে পালিয়েছে।
আর নয় ভাড়া বাড়ি, এবার ভাড়ার টাকায় নিজের বাড়ি। নগদ অথবা কিস্তিতে বুকিং দিয়ে আপনিও হতে পারেন একটি ফ্ল্যাটের গর্বিত মালিক। নদী বাংলা গ্রুপ, সঠিক নির্মাণে অঙ্গীকারাবদ্ধ। হেড অফিস পঞ্চাশ বাই তিন এলাহি মেনশন, পশ্চিম ব্রাহ্মণদি, Narsingdi.
তারা নিজেরাই বলেছিল ক্ষমতায় থাকার সময় যে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছাড়ে, তোফায়েল আহমদ এক সময় বলেছিল এক রাতেই দুই লাখ লোক খুন হবে। তারপরে আবার এক মন্ত্রী বলেছিল দশ লক্ষ লোক মারা যাবে। কি ঠিক ঠিক না? তারা এসব কেন বলেছিল? তারা যে অপকর্ম করেছে তারা জানে বাংলাদেশের মানুষ তাদেরকে ছাড়বে না, এবং তারা আসলে আইনের আইনকেও ভয় পায়, আইনের মুখোমুখি হতে তারা ভয় পেয়েছে, তারা সব পালিয়েছে, আত্মগোপন করেছে। এবং শেখ হাসিনা শুধু বাংলাদেশকে ধ্বংস করে নাই, বাংলাদেশের মানুষের সাথেই প্রতারণা করে নাই, আওয়ামী লীগের সাথেও প্রতারণা করেছে, আওয়ামী লীগ দলটাকেও ধ্বংস করেছে।
কি ঠিক ঠিক না? কিভাবে বলেন দেখি। দেখেন, আজকে সে যে দেশ থেকে পালিয়েছে, আওয়ামী লীগের লোক নেতাকর্মী তাদেরকে অনিরাপদ অবস্থায় রেখে গেছে। তারা বুঝতে পারে না সে দেশ থেকে পালাবে, এই জন্য তারাও বিভিন্ন রকম বিপদগ্রস্ত, তারা প্রস্তুতি নিতে পারে নাই। ঘর বাড়ি ছেড়ে তারা কোন রকম প্রস্তুতি ছাড়া তারাও ঘর বাড়ি ফেলে পালাতে হয়েছে। কিন্তু শেখ হাসিনা দেখেন কি করেছে, তার পরিবারের লোকজনকে, তার বংশের লোকজনকে, শেখ পরিবারের লোকজনকে কিন্তু আগেই বার্তা দিয়ে দিয়েছে যে তোমরা আগেই সরে যাও, আমার অবস্থা ভালো না। কি ঠিক ঠিক না? দেখবেন শেখ হাসিনা পালানোর দুই তিন দিন আগে, আগের সপ্তাহেই বাংলাদেশে শেখ পরিবারের যারা ছিল সবাই দেশ ছেড়ে পালিয়েছে। কিন্তু আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, বড় বড় নেতারা, ক্যাডাররা, তারা আসলে সেভাবে পালাতে পারে নাই, আত্মগোপন করেছে, কিন্তু দেশ সবাই দেশ ছাড়তে পারে নাই। আর শেখ পরিবারের তারা ঠিকই আগেই টের পেয়ে দেশ ছেড়েছে। অতএব আওয়ামী লীগের নেতা কর্মীদের প্রতিও কিন্তু শেখ হাসিনার কোনো দরদ নাই। বাংলাদেশের জনগণের প্রতি যেমন দরদ নাই, মানুষের প্রতি যেমন কোনো দরদ নাই, দেশের প্রতি যেমন কোনো দরদ নাই, তার নিজের নেতা কর্মীদের প্রতিও কোনো দরদ নাই। সে সবাইকে বিপদে ফালিয়ে ফেলে সে দেশ ছেড়ে পালিয়েছে।